নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মুখের গুরুত্ব সবথেকে বেশি, কারণ মুখের স্বাস্থ্য সুরক্ষিত না হলে আমাদের খাবার গ্রহণে নেতিবাচক প্রভাব তৈরি হতে পারে। তাই মুখের স্বাস্থ্য সুরক্ষায় দাঁত ব্রাশ করা অতি জরুরি। কিন্তু দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর বদলানো উচিত? উত্তরটি হলো, আসলে মুখের ভেতরের স্বাস্থ্য সুরক্ষায় দাঁত এবং মাড়ির যত্ন নেওয়া দরকার। তাই প্রতিদিন অন্তত দুবার দাঁত মাজা জরুরি। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দাঁত মাজার ব্রাশ অন্তত তিন মাস অন্তর অন্তর বদলে ফেলা দরকার। এমনকি প্রতিবার ব্যবহারের আগে ব্রাশ ধুয়ে নিয়েই তবেই ব্যবহার করা উচিত। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের ধান চাষ করার জমিতে আগে মাছ চাষ করা হয়? উত্তরটি হলো, আসলে চীন আর জাপান এই দুই দেশের ধান চাষ করার জমিতে আগে মাছ চাষ করা হয়, কারণ এর ফলে ধানের ফলন বেড়ে যায়। তাছাড়া মাছ বিক্রি করেও অতিরিক্ত টাকা রোজগার করা যায়। পরের প্রশ্ন, প্রতিটি গ্রামের মানুষই চায় যাতে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারে, কিন্তু ভারতের কোন গ্রামের সকল মানুষ কথা বলেন না বা কানে শোনেন না? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত মনে হলেও আসলে ভারতের জম্মু ও কাশ্মীরের পার্বত্য ডোডা জেলায় অবস্থিত দাদকাই গ্রামের সকল মানুষ কথা বলেন না বা কানে শোনেন না। অর্থাৎ এই গ্রামের সকল মানুষ মূক ও বধির। তবে জানা যায়, ভারত, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা আধা যাযাবর প্রায় তিনশোটি পরিবার এই গ্রামে বসবাস করে। পরের প্রশ্ন, বই পড়া, বই ছাপানো, বইয়ের কপিরাইট সংরক্ষণ করা এই সমস্ত বিষয়ের উপর বিবেচনা করে কোন তারিখে বিশ্ব বই দিবস পালন করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, প্রতি বছর তেইশে এপ্রিল তারিখে বিশ্ব বই দিবস পালন করা হয়। তবে এই দিনটিতে বই পড়ার আনন্দদায়ক অভিজ্ঞতার উদযাপন ও প্রচারণা চালানো হয়। পরের প্রশ্ন, স্বাস্থ্য ধরে রাখতে কিছু মানুষ নিয়মিত মর্নিং ওয়াক বা প্রাতঃভ্রমণে যান, আবার কেউ দৌড়ান তো কেউ হাঁটেন। কিন্তু সকাল সকাল ঘাম ঝরানোর পর বাড়ি ফিরে কোন খাবার খাওয়া উপকারী? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে সকাল সকাল ঘাম ঝরানোর পর বাড়ি ফিরে উপযুক্ত খাবার না খেলে অধরা থেকে যেতে পারে পুষ্টি। তাই বিশেষজ্ঞরা বলছেন কলা ও পিনাট বাটার অথবা অমলেট অথবা প্রোটিন শরবত খাওয়া সবথেকে জরুরি। তবে গরমকালে শরীরকে ক্লান্তি থেকে রক্ষা করতে তরমুজ খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, আজকাল টু হুইলারের অর্থাৎ মোটর বাইকের বার বাড়ন্তের কারণে যে কোনো রাস্তায় চলাচল করা দুষ্কর হয়ে পড়েছে। কিন্তু পৃথিবীর কোন শহরে টু হুইলার অর্থাৎ মোটর বাইক চালানো সম্পূর্ণ নিষিদ্ধ? উত্তরটি হলো, আসলে মায়ানমার দেশের পূর্বের রাজধানী ইয়াঙ্গুন শহরে টু হুইলার অর্থাৎ মোটর বাইক চালানো সম্পূর্ণ নিষিদ্ধ। পরের প্রশ্ন, বইপ্রেমী মানুষেরা বইমেলায় বই কেনার সময় হোক অথবা বইয়ের তাক থেকে বই বের করার সময় হোক, প্রথমেই যে কাজটি করেন তা হলো বইয়ের পাতার ভাঁজে নাক ডুবিয়ে দেওয়া, কারণ বইয়ের গন্ধ নিতে ভালোবাসেন অনেকেই। কিন্তু বই থেকে গন্ধ আসে কেন? উত্তরটি হলো, বইয়ের গন্ধ আসলে কাগজের মধ্যে যৌগগুলির রাসায়নিক ভাঙনের কারণে ঘটে থাকে। তবে আমরা যে গন্ধ বই থেকে পাই তা আসলে বইটির ধীর গতির মৃত্যুর ঘ্রাণ। কারণ বিশেষজ্ঞরা বলছেন কাঠের মণ্ড থেকে সেলুলোজ এবং লিগনিনের মিশ্রণে রাসায়নিক বিক্রিয়া থেকে নির্গত গন্ধ, বই বাঁধাইয়ে ব্যবহৃত আঠা এবং কালির রাসায়নিক ঘ্রাণ মিশে অদ্ভুত এক প্রকার গন্ধ তৈরি হয় যা আমাদের নাকে আসে। পরের প্রশ্ন, পৃথিবীর বিখ্যাত চীনের প্রাচীর যখন তৈরি করা হয়েছিল তখন সিমেন্টের ব্যবহার শুরু হয়নি। তাহলে এই প্রাচীর তৈরি করার জন্য কি ব্যবহার করা হয়েছিল?
উত্তরটি হলো, আসলে পৃথিবীর বিখ্যাত চীনের প্রাচীর তৈরি করার জন্য পাথর, মাটি আর চালের গুঁড়ো ব্যবহার করা হয়েছিল। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে গ্রামের বাড়িঘর সাধারণত মাটি, কাঠ, টিন বা ইট, বালি, সিমেন্ট দিয়ে তৈরি করা হয়, কিন্তু পৃথিবীতে এমন কোন গ্রাম আছে যে গ্রাম পাহাড়ের পাথর কেটে তার ভিতরে তৈরি করা হয়েছে? উত্তরটি হলো, ইরান দেশের উত্তর পশ্চিমে অবস্থিত কান্দোভান গ্রামের মানুষদের রয়েছে এক অদ্ভুত অভ্যাস। তারা মাটি, কাঠ, টিন বা ইটের খোলামেলা প্রশস্ত বাড়ি নয়, তারা বাস করেন গুহায়। আসলে পাহাড়ের পাথর কেটে তারা বানিয়ে নিয়েছেন নিজেদের পছন্দ মতো ঘর বাড়ি। তবে জানালা, দরজা, সিঁড়ি প্রায় সব কিছুই রয়েছে এই বাসস্থানে। আর এই বাড়িগুলো দেখতে অনেকটা উই পোকার ঢিবির মতো। পরের প্রশ্ন, দুই কোয়া কাঁচা রসুন কি মাখিয়ে সকালে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, কাঁচা রসুন মধু মাখিয়ে সকালে খালি পেটে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।